দুই সাইডে জঙ্গল, তার মাঝে হেঁটে বেড়ানো, কখনো ওয়াইল্ড লাইফ দেখা, কখনো প্রকৃতির মধ্যে নাচা, এগুলো সম্ভব সুন্দরবন ট্যুরে। এবং এবার শিপ ছিল এমভি এভারলাইন। এবং এই ট্রিপে Tour Guide হিসেবে আমি আছি Traveler Al Amin. আমাদের এই ট্যুরটি একটু ভিন্ন ছিল। চার রাত তিন দিনের ট্যুরটি করা হয়েছিল। আমাদের স্পট ছিল এই ট্রিপে হারবাড়িয়া ইকো ট্যুরিজম, হিরণ পয়েন্ট, দুবলার চর, কটকা, অফিস পাড়, জামতলা বিচ। যদিও অনেকেই জামতলা বিচ যায় নাই হাঁটার জন্য, এবং ছিল ক্যানেল ক্রুজ। সব মিলে এই ট্যুরটি একটু ভিন্ন মাত্রা যোগ করেছিল এবং একটা কর্পোরেট বুকিং হওয়াতে এবং ট্যুরিস্টের সংখ্যা কম হওয়াতে আমরা খুব সুন্দরভাবে সুন্দরবনটা তাদের কাছে পৌঁছে দিতে পারি, সুন্দরবনের গল্পগুলো সহজে তাদের মাঝে শেয়ার করতে পারি। আমরা ঘুরে বেরিয়ে ঘুরে বেরিয়েছি কখনো জঙ্গলের মাঝে, কখনো বা সাগরের মাঝে। এবং সুন্দরবন ট্যুরে আসলে ডাব খাবেন না, এটা কি করে হয়? রয়েছে খুলনা থেকে নিয়ে যাওয়া হয় এই খাবারগুলো এবং আমরা বিভিন্ন সময় গেস্টের মাঝে শেয়ার করি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইবারে আমরা সাগর থেকে অনেক মাছ কিনতে পাই এবং এই মাছগুলো আমরা রান্না করি এবং গেস্টদের মাঝে বিতরণ করি। এবং এভারলাইনের শেফ রুবেল ভাই তার দক্ষ হাতে মাছগুলো কেটে ট্যুরিস্টদের মাঝে সে পরিবেশন করে এবং সকলে এই মাছ খেয়ে তাকে বারবার ধন্যবাদ দিচ্ছিল। সুন্দরবন ট্যুরে আপনি ঘুরতে হলে আপনার আসতে হবে, শীতকালটা বেছে নিতে হবে। তবে জুন, জুলাই, আগস্ট তিন মাস সুন্দরবন বন্ধ থাকে। তো আপনার অবশ্যই সুন্দরবন ট্যুরে আসতে হলে দশ দিন থেকে পনেরো দিন আগে আগে থেকেই যে কোনো জাহাজে বুকিং করে আসবেন, তাহলে আপনার জন্য ট্যুরটি করা সহজ হয়ে যাবে। আপনি যে গাড়িতে করে এসেই জাহাজের টিকিট পাবেন বা যেতে পারবেন এমনটা কিন্তু নয়। তো সুতরাং যেন আপনার ভবিষ্যতে ট্যুরে কোনো সমস্যা না হয় এদিকে একটু সতর্ক থাকবেন। সুন্দরবনের ট্যুরের রেটগুলো জাহাজ ভেদে ভিন্ন হয় এবং আমরা যে জাহাজটা ট্যুর করেছিলাম এটা হচ্ছে এভারলাইন। এটায় সাধারণত ট্যুরগুলো পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা করে পার পারসন বুকিং করা হয়, তবে অনেক সময় ডিসকাউন্ট থাকে। এবং প্রত্যেকটা স্পটে নামার ক্ষেত্রে লাইফ জ্যাকেট পরবেন এবং স্পটে নেমে লাইফ জ্যাকেটগুলো বোর্ডে রাখবেন। ওয়াইল্ড লাইফ দেখার জন্য সুন্দরবন ট্যুরের কথা না বললেই নয়। ধন্যবাদ সবাই, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।